আমার মেয়ের জন্মদিন ছিল। জন্মদিনে আমি অনেক কিছুই করতে চেয়েছিলাম, শুধু বর বাড়িতে নেই তাই করা হলো না। আর সাজাতেও চেয়েছিলাম, যেহেতু আমি অনলাইন থেকে বেলুন টেলুন নেওয়া হয়েছিল। আমার মেয়ে প্রচণ্ড ভয়, আমার মেয়ের জন্য সাজাতে পারিনি।
পায়।
আর এই ঘড়িটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টস করো। আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি। তোমরা তো জানোই আমি অনলাইন থেকে অনেক কিছুই কেনাকাটা করি আর সব তোমাদের সাথে শেয়ার করি। আমি যে কটা জিনিস কিনেছি সব কটাই ভালো হয়েছে, কিন্তু ঘড়িটা আমার ভালো লাগছে, আর একটু বড় হলে ভালো।
করি।
তোমাদের বলেছিলাম না, দুটো বেডশিট নিয়েছিলাম, একটা দেখিয়েছিলাম একটা দেখিয়েছিলাম না, তাই ভাবলাম যে আর একটা তোমাদের টেবিল ল্যাম্পটা নেওয়া হয়েছে।
ভালো হতো। দেখিয়ে দিই।
লাগানোর সময় ভিডিও করার লোক ছিল না, তাই ভাবলাম পরে তোমাদের সাথে শেয়ার। মেয়ে তো কেক কাটবেই না, ওর দাদুকে দিয়ে বসিয়ে দেওয়া হলো, কারণ কাউকে আমি বলি শুধু কেকটা কেটে রেখে দিয়েছি, এছাড়া কিছুই করা হয়নি।
করি। শুনি।
চলো মেয়ের জামাটা তোমাদের সাথে শেয়ার করি। হয়তো শর্ট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ভাবলাম মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করে দিই। এই একটা জামা নেওয়া হয়েছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করবে। আর তিনটে শাড়ি নিয়েছি, চলো তোমাদের সাথে সেটাও শেয়ার করি। তিনটে শাড়ি নেওয়ার কারণ নর্মাল শাড়ি নিয়েছি, নর্মাল শাড়ি তিনজনাকে দেব। আমি নর্মালের ভেতরেই শাড়িগুলো নিয়েছি, কারণ সুতির ভেতরে নরম শাড়িগুলোই নিয়েছি। এই একটা কালার কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই দেখো এই একটা কালার, এগুলো কিন্তু সব সুতির জামদানি। আর হচ্ছে আর একটা চলো তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো একটা ইয়েলো কালার, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস করে বলবে। আর আমি কিন্তু নর্মাল দেখেই নিয়েছি। আর চলো আর একটা জিনিস অর্ডার করেছিলাম অনলাইন থেকে, সেটাও তোমাদের সাথে শেয়ার করি। টেবিলের কাভার, ডাইনিং টেবিলের কাভার। এটা হচ্ছে আমার শ্বশুরের ঘরের নতুন ডাইনিং টেবিল নেওয়া হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর ওটা হচ্ছে আমার শ্বশুরের ঘরের টেবিলের কাভারটা অর্ডার দিয়েছিল আমার বর, আমার বরই কিনে দিয়েছে, কিন্তু টেবিলের কাভারটা হয়তো বড়।